ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা ইসলামের দিকে দীক্ষিত করবেন, এটা আল্লাহ সিদ্ধান্ত নিলেন। আর হযরত ওমরকে ইসলামের দিকে আনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনটি ধাক্কা দিয়েছিলেন। কয়টি ধাক্কা বলেন? তিনটি ধাক্কা দিয়েছিলেন। এক নম্বর ধাক্কা হচ্ছে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার ধাক্কা। সুবহানাল্লাহ বলেন। দোয়ার ধাক্কা যে কত বড় তা কি জানেন? অনেক ছাত্র পরীক্ষা দেয়, ভালো ভালো ছাত্র, একেবারে গোল্ডেন ক্লাস পাবে, কিন্তু দোয়া থাকে না অনেকেরই, ফেলও করে, করে না? ঘষে মাঝে লেখাপড়া করে, কিন্তু অনেক ভালো সুন্দর আচরণ করে, মানুষের কাছে দোয়া চায়, একবার ভালো রেজাল্ট হয়ে গেছে, সুবহানাল্লাহ। আর বিশ্ব নবীজির দোয়া বুঝতেই পারতেছেন, আল্লাহ নবী দোয়া করেছেন, দোয়া কবুল হয়েছে, এই একটা ধাক্কা হযরত ওমরের মধ্যে লেগে গিয়েছে, সুবহানাল্লাহ বলেন। এক ধাক্কাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে পরিবর্তন হয়ে গেছে। সে নবীজির সম্পর্কে তার এত কিউরিসিটি ছিল না, কিন্তু আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার পরবর্তীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন ওমর ইসলাম কবুল করে নাই, ওমর তখন কি করলেন? আল্লাহ নবীর পিছনে লাগলেন গোয়েন্দা হয়ে, সুবহানাল্লাহ বলেন। মোহাম্মদ আব্দুল্লাহ বেটা মোহাম্মদ কোথায় যায়, কি করে, কি বলে, সব কিছু সে তদারকি করতেছে। এরকম গোয়েন্দা তো আমাদের দেশে ছিল, তাই না? আলেমরা কোথায় যায়, কখন বসে, কি করে না করে, সব তথ্য হচ্ছে। এক জায়গায় বসে কথাবার্তা হচ্ছে, অলরেডি থানায় ফোন চলে গিয়েছে, যেখানে গোপন মিটিং হচ্ছে। গোপন মিটিং তো এখন হয় না, হ্যাঁ, গোপন মিটিং তো এখন হয় না। জালসা মঞ্চে বক্তা উঠতেই পারে না, এখন তো তা হয় না। কোন শক্তি কাজ করেছিল যে একটা মাহফিলে প্রধান বক্তা উঠতেই পারে না? এটা আমার গ্রামে ঘটেছিল, জানেন না আপনারা? এই শ্বাসরুদ্ধ পরিবেশ সৃষ্টি কে করলো যে বক্তা মঞ্চে আসতে পারতেছে না? কারণটা কি? উপরের শক্তি। কোন উপরের শক্তি? উপরের শক্তি কোনটা? আল্লাহর উপরে কোনো শক্তি আছে? শক্তি নাই। তাহলে এই খেলাগুলো কিন্তু নিজেরাই খেলা করা হয়েছিল। এই জন্য বক্তা উঠতে পারে না, শ্রোতা আসতে পারে না, থাকতে পারে না, আলোচনা করতে পারে না, সব কিছু আল্লাহ তাআলা অবসান করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে প্রতিদিন নবীজির পিছনে পিছনে ঘোরে যে নবীজি কোথায় যায়, কোথায় যায়। একদিন আল্লাহর নবী মসজিদুল হারাম, কাবা শরীফের যে মসজিদটা, যেখানে কাবা, তার চতুর্দিক দিয়ে যে মসজিদ, এটা মসজিদুল হারাম বলা হয়, সুবহানাল্লাহ বলেন। এখানে আল্লাহর নবী নামাজ পড়তেছেন, পবিত্র ইশার সালাত আদায় করতেছেন। ইশার সালাত আদায় করতেছে, হযরত ওমর পিছন দিক থেকে এসে গোয়েন্দাগিরি করতেছে যে নবীজি আজকে কি করে দেখি। তাকে নামাজ পড়তেছে, নামাজে কি বলে?
ওমর তখন ভাবতেছে যে এ কি বলে, এটা তো কবি। আমরা কিন্তু খেয়াল করি কোরআনের মধ্যে কবিতার মতো আছে, আছে না? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, কবিতার মতো মিলতেছে না? মিলে যায়। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কবিতার মতো মেলে। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ নবী সূরা আল হাক্কা দ্বিতীয় এই ওমর রাদিয়াল্লাহু তাআলাকে তিন আঘাত, তিনটা যে ধাক্কা দেওয়া হয়েছিল, প্রথম ধাক্কার নাম মনে রাখবেন নবীজির দোয়া। প্রথম নাম্বারটা কি? নবীজির দোয়া। আর দ্বিতীয় নাম্বার ধাক্কা হচ্ছে সূরাতুল হাক্কা। সুবহানাল্লাহ বলেন। আল হাক্কা মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা, এটা যে কবিতার মতো পড়তেছে, পড়তে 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 যখন চলে যাচ্ছেন, ওমর পিছন থেকে লুকিয়ে থেকে দেখতেছে আর শুনতেছে। এক সময় সে ওমর মনের মধ্যে ভাবতেছে যে এ তো কবি, এই জন্য এইসব কথা এরকম করে বলতে পারে। আল্লাহ নবীকে যখন কবি বলেছে, ঠিক ইন the main টাইমে আল্লাহ নবী পড়তে পড়তে সেই জায়গায় আসছে যে জায়গায় কথাটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়ামা হুয়া বিকাউলিন শাইর, আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী ওই সময় পড়ে ফেলেছেন যে এটা কোনো কবির কবিতার কাব্য নয়। আল্লাহু আকবার বলেন। ওয়ামা আল্লামনাহু শি'রা ওয়ামা ইয়ানবাগি আল্লামনাহু শি'রা। আল্লাহ অন্য জায়গায় বলেছেন আমার নবী কবি নয়, কবি যদি হতো তাহলে কবিরা ইচ্ছা করে মিথ্যা কথা তৈরি করে কবিতা তৈরি করে। আমার নবী যদি কবি হয়ে যায় তাহলে কোরআনুল কারীমের মধ্যে ওরা মিথ্যার প্রমাণ করবে। জোরে কন নাউজুবিল্লাহ। ওমর যখন চমকে উঠেছে, ব্যাপার কি, আমি যখন মনে মনে ভাবতেছি যে তো কবি, ঠিক সে সময় সে বুঝতে পারলো কিভাবে করে যে আমি এটা ভাবতেছি, আর সে বলে ফেললো যে ওমা হুয়া বিকাউলিন শাইর, এটা কোনো কবিতার কাব্য, কবির কাব্য নয়। কলিলাম মা তুমিনুন, আল্লাহু আকবার। তোমরা অল্প সংখ্যক লোক এর উপরে ঈমান আনো, বিশ্বাস করো, মানে বিশ্বাস তোমরা আসলে করো না, এটা যে কবিতা নয়, এটা আল্লাহ তাআলার বাণী, তুমি বুঝতে পারতেছো না। ওমর চিন্তা করলো যে আমি আজকে মনে মনে ভাবলাম আর সে বলে দিল, তাহলে তো কবি নয় ঠিক, কিন্তু আরেকটা জিনিস হতে পারে, সে গণক। দেখছেন গণকেরা আছেন আমাদের দেশে, হাত দেখে দেখে অনেক কিছু বলে দেয়। জ্যোতিষী গো জ্যোতিষী, হাত দেখে কও দেখি, যারে আমি ভালোবাসি তারে পামু কি। তো এই যে জ্যোতিষী হাত দেখে সব বলে দেয়, ভবিষ্যতে সব খবর বলে দেয়, তখন ভাবতেছে ও বুঝতে পারছে তুমি আমার মনের কথা বুঝতে পারো, তাহলে তুমি কবি নয়, তুমি হচ্ছে গণক। ইন the mean time আল্লাহ নবী এই কথা বলেছেন কোরআনুল কারীম থেকে, ওয়ালা বিকাউলি কাহিন। আল্লাহ নবী ঠিক ওই সময় পড়েছে, এটা কোনো গণকের গণনাও নয়। জোরে বলেন আল্লাহু আকবার। ওমর চুম করছে, ব্যাপার কি? আমি যা বলি তাই তো বলে দেয়। আমি ভেবেছিলাম হয়তো আল্লাহ নবী একজন কবি, আসলে কবি নয়, কবি নয়। আমি ভাবলাম যে আমার মনের কথা যখন সে বলতে পারলো, আমি বুঝতে পারলাম যে সে কবি নয়, তাহলে সে নিশ্চয়ই হবে গণক। আর যখন আমি ভাবতেছি সে গণক, তখন সে বলছে আমি এটা গণকের গণনাও নয়। কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহু আকবার বলেন। এটা আসে কোথার থেকে? কোথার থেকে আল্লাহর নবী মুহাম্মদ কথাগুলো পায়? এরকম ভাবতেছেন, এমন সময় আল্লাহর নবী তেলাওয়াত করেছেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, এটা কোনো কথা নয়, গোটা আকাশ জমিনের প্রতিপালক যিনি, তার পক্ষ থেকে নাজিলকৃত কোরআনুল কারীম। জোরে বলেন মারহাবা। ওমর এবার চিন্তা করলো, আমি যা বলি সেটাই বলে দেয়। মনে মনে ভাবলাম সে কবি, সে বুঝতে পারলো, সঙ্গে সঙ্গে বললো এটা কবিতার কাব্য নয়, কবির কাব্য নয়। আবার যখন মনে করলাম যে তাহলে সে গণক, সে কথাও বলে দিল এটা গণকের কথাও নয়। চিন্তা করলাম তাহলে কোথার থেকে পায়, সে বলে দিল এটা মহান আকাশ জমিনের প্রতিপালক মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত বিধান। জয় আল্লাহু আকবার। তাহলে বুঝতে পারি এটা কোথার থেকে আসলো। আসলে আল্লাহ নবী কোরআনুল কারীমের কথাগুলো আল্লাহর তরফ থেকে পাওয়ার পরেই বলেছেন, নিজের থেকে বলে না, এটা আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। আল্লাহু আকবার বলেন।
কালেকশন করেন, একটু কালেকশন করেন।
কালেকশন বক্তা আছে। আল্লাহ নবী বলতেছেন শোনো, আল্লাহ বলতেছেন শোনো, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার নবী নিজের প্রবৃত্তি থেকে একটা কথাও বানায় বলে নাই। এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন ওহী আসে তখনই আল্লাহর নবী বলেছেন, তার আগে কোনোদিন কথাই বলেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী কি নিজের থেকে কথা বলেছেন কোন সময়? কি দিয়ে বলেছেন? ওহী দিয়ে বলেছেন। আল্লাহর তরফ থেকে ওহী যখন এসেছে তখন বলেছেন। এই ওহী ব্যতিরেকে আল্লাহ নবী কোনো কথা বলে নাই। কিন্তু যদি নবী বলার চেষ্টা করতেন সেটাও আল্লাহ বলে দিয়েছেন। অনেক জায়গায় আল্লাহ বলেছেন যে ইয়া আইয়ুহার রাসূল, আল্লাহ কোরআনে বলেছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আমার রাসূল, প্রিয় রাসূল, আল্লাহর তরফ থেকে তোমার প্রতিপালকের পক্ষ থেকে যা যা নাজিল করা হয় এগুলো মানুষের কাছে পৌঁছায় দাও। সুবহানাল্লাহ বলেন।
যদি এগুলো না পৌঁছাও, ফামা বাল্লাগতা রিসালাতাহু, ধরে নেব যে তুমি রিসালাতের দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়ে গেছো। জোরে নাউজুবিল্লাহ। নবীজি কি তাই হয়েছিলেন? হয় নাই। এটা কাফের বেঈমানেরা ভাবতো যে আল্লাহর নবী মনে হয় নিজের থেকে বানায় বানায় বলতেছে, কিন্তু আল্লাহ তাআলা সেটাও বলে দিচ্ছেন যে না, আমার নবী কোনো কথা বানিয়ে বলেন না। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলতেছেন, আমার নবী যদি কোনো কথা যদি নিজের থেকে বানাইয়া আমার নামে চালায়া দিত, আমি আল্লাহর নামে যদি চালায় দিত, তাহলে আমি এটা সহ্যই করতাম না। সেটা কি করতাম? শোনেন, কথা শোনেন, চুপচাপ বসেন, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ। লাআখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি অবশ্যই ধরে ফেলতাম। লাআখাযনা, আমি ধরে ফেলতাম, মিনহু বিল ইয়ামিন, আমার ডান হাত দিয়ে আমি নবীকে ধরে ফেলতাম। জোরে বলুন আল্লাহু আকবার। দুনিয়ার বুকে কত মানুষ, কত আলেম মিথ্যা কথা বানায় বানায়া কোরআনুল কারীমের মাহফিলে বলতেছেন, অথচ আল্লাহর নবী যদি তার কথা একটা বানায় বানায় বলতো, আল্লাহ সতর্কবাণী দিয়েছেন যে আমার নবী যদি একটা কথা বানায় বলার চেষ্টা করত, নিজের থেকে বলে আমার আল্লাহর কথা বলে যদি চালিয়ে দিত, আমি আল্লাহ সহ্য করতাম না। লাখাদনা মিনহু বিল ইয়ামিন, সঙ্গে সঙ্গে আমি আমার ডান হাত দিয়ে আল্লাহর নবীকে ধরে ফেলতাম। আল্লাহু আকবার বলেন। শুধু ধরে ফেলে শ্বাস ক্ষান্ত দিতাম না। সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলতেছেন, অতঃপর আমি কেটে ফেলে দিতাম, অবশ্যই কেটে ফেলে দিতাম, তার গর্দানটা কেটে ফেলতাম, ঘাড়টা কেটে ফেলে দিতাম। জোরে কোন আল্লাহু আকবার। যদি আল্লাহর নবী, আমার নবী, আল্লাহ বলতেছেন আমার নবী যদি নিজের থেকে একটা কথাও বানায় দুনিয়ার বুকে প্রকাশ করত, পাবলিসিটি করত, আমি আল্লাহ তাআলা অবশ্যই আমার ডান হাত দিয়ে তাকে ধরে ফেলতাম। শুধু ধরে ফেলেই ক্ষান্ত করতাম না, আমার নবী গর্দানটাই আমি আল্লাহ কেটে ফেলে দিতাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কথা বাদ দিয়ে যদি কারো কথা অন্য মতবাদ যদি কেউ চালায় দেয়, আল্লাহ বলতেছেন আমি আমার নবীকেই ধরে ফেলতাম, গর্দানটা আলাদা করে ফেলতাম, কেটে ফেলে দিতাম। তাহলে এই দুনিয়ার বুকে যারা যেই সমস্ত মানুষেরা, যেই সমস্ত আলেমেরা দিন প্রচার করতেছে, তারা নিজেদের কথা চালায় দিচ্ছে, হাদিস নাই বলতেছে হাদিসের কথা, আল্লাহর কোরআনের ব্যাখ্যা ওইটা নয়, কিন্তু বানায় ব্যাখ্যা দিয়ে দিচ্ছে। এই মানুষগুলোকে আল্লাহ কি ছেড়ে দিবেন বলেন? আল্লাহ নবীকেই তো আল্লাহ ছাড়েন নাই, তাহলে এদেরকে ছাড়বেন কেন? সুতরাং এই কাজগুলো দুনিয়ার বুকে যারা চালায় যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি ব্যর্থহীন কণ্ঠে বলে দিয়েছেন যে শোনো সাহাবীরা, ওই জান্নাত এবং জাহান্নাম আল্লাহ সৃষ্টি করে রেখেছেন। জান্নাতটা উদ্বোধন হবে আমি নবী দ্বারা, জান্নাত উদ্বোধন হবে, আর ওই জাহান্নামটা উদ্বোধন হবে আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর আলেম দিয়ে উদ্বোধন হবে। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে আমাদের দেশে যারা যত আলেম আছে, যতরাই কথা বলতেছে, আমরা মনে করতে সবাই আলেম, সবাই কোরআন থেকে বলে, হাদিস থেকে বলে। যেই আলেমেরা কোরআনুল কারিমের মাহফিলে, হাদিস শরীফের মাহফিলে, যেখানে হাফিজের কোরআন, কোরআনুল কারিমের হাফেজ হয়, হেফজুল কোরআন হয়, যেখানে হাফিজি মাদ্রাসা, ওই মাদ্রাসার মুহতামিম থাকে, শিক্ষক থাকে, ওই শিক্ষক থাকার পরেও ওরা প্রথমেই চিন্তা করে কোন আলেমকে আনলে লোক বেশি হবে, টাকা বেশি উঠাইতে পারবে। এই চিন্তা ভাবনা করে আমাদের দেশে ডিজিটাল নামে যে বক্তাগুলো খুঁজে পাওয়া যায়, যার কোরআন নাই, হাদিস নাই, তাদেরকেও সেখানে বক্তা হিসেবে নিয়ে আসে। কিয়ামতের কঠিন ময়দানে ওই বক্তাও গ্রেপ্তার হয়ে যাবে। আর কিয়ামতের কঠিন ময়দানে যারা ওই বক্তাগুলোকে প্লেস করে দিয়েছে, তারাও আখিরাতের আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়ায় যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আল্লাহ যে আল্লাহ নবীর এই যে গর্দানটা কেটে ফেলে দিত, এটা যে কেউ ঠেকাতে পারবে না, সেটাও আল্লাহ বলেছেন। শোনেন, ফামা মিনকুম মিন আহাদি আনহু হাজিজিন। আল্লাহু আকবার বলেন। আমার নবীর গর্দানটাই কেটে আলাদা করে দিতাম, এইটা তোমরা যদি হাজার চেষ্টা করতে কেউ ঠেকাতে পারতে না। আল্লাহু আকবার। আমার ভাইরা, এইভাবে করে দ্বিতীয় নাম্বার ধাক্কা লাগলো সূরাতুল হাক্কার। আর 3 নাম্বার যে ধাক্কাটা লেগেছিল সেটা হলো সূরাতুত তাহা। কোন সূরা? সূরা তাহা। এটার ঘটনা একটু লম্বা হবে, সংক্ষিপ্তভাবে আমি বলি আমার ভাইরা। মক্কার বুকে ঘোষণা হয়ে গেল যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদের কাল্লাটা কেটে আনতে যে পারবে তাকে 100 উট পুরস্কার প্রদান করা হবে, 100 সোনার দেহরাম দেওয়া হবে। এটা ঘোষণা যখন হয়ে গেল, ওমরের কানে চলে আসলো। ওমর তখন খোলা তরবারি নিয়ে, নাঙ্গা তরবারি নিয়ে বের হলো আল্লাহ নবীর গর্দান কাটার জন্য। তাকে খবর দেওয়া হলো, ওমর কোথায় যাও? বলে আল্লাহ নবী মুহাম্মাদের কল্লাটা কেটে আনার জন্য যাচ্ছি। বলে কি লাভ হবে যে তোমার নিজের ঘরের মধ্যেই ইসলাম ঢুকে গেছে, তুমি সেখানে সামলাও। তোমার বোন এবং ভগ্নিপতি কালেমা পড়েছে, ইসলাম গ্রহণ করেছে, তাদেরকে আগে তুমি সাবধান করো। এ কথা শোনার সঙ্গে সঙ্গে ওমর অগ্নিশর্মার মতো জ্বলে উঠল। কাম টু the back, আর পিছনের দিকে চলে আসলো, তার বাড়ির দিকে রওনা হয়ে গেল।
ঘর দূর তার বোনের বাড়ির দিকে রওনা হলো। গিয়ে দেখে যে বাহির থেকে কোরআনুল কারিমের তেলাওয়াত শোনা যাচ্ছে। এই শোনার সঙ্গে সঙ্গে আমি দরজার মধ্যে গিয়ে নক করেছে ওমর। ডাক দিয়ে বলছে, দরজা খোলো। কে বলছেন? বলে, আমি ওমর বলছি। দরজা খুলে দেওয়া হলো। দরজা ভিতরে গিয়ে তার বোন এবং ভগ্নিপতিকে এমন পিটানো পিটাইলো, ফিঙ্কি দিয়ে তাদের শরীর থেকে রক্ত বের হয়ে আসতেছে। এবার বলতেছে, শোনো, তুমি আমাদেরকে এইভাবে যে পিটাচ্ছ, আমরা কি পড়ি তুমি কি একটু জানো, একটু দেখবা কিনা? বলে, দেখার তখন অনুপ্রেরণা জাগলো। এমন সময় তাকে কোরআনটা হাতে দিয়ে দেওয়া হলো। এটা
অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছেন, কিন্তু দুঃখিত, আমরা তাদের সময় দিতে পারতেছি না। সময় অত অল্প সময়কে এত সুন্দর করে যে আলোচনা সাজাতে পেরেছেন, আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন তাকে।
2 ঘন্টা টাইম দিয়ে গেলাম, টাইটেল গড়িয়ে।